রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার Gayatri Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের আমি বানাতে চলেছি আমতেল। তো সকালে আমটা কেটে রোদে শুকোতে দিয়েছিলাম। তো যাই হোক, দুটো রোদে হয়তো দিতে হতো, আজকে যেহেতু রোদের তাপটা প্রচণ্ড, তো একটা রোদে আমটা শুকিয়ে গেছে। তো চলো পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমগুলো প্রথমে আমি প্লাস্টিকে পেতে শুকাতে দিয়েছিলাম, তারপরে দুবার আমি উল্টে দিয়েছি। আর এখন আমি দেখো এই ডেকচিতে করে তুলে রেখেছি। দেখছো পুরো আমটা গায়ের মধ্যে রসটা একদমই নেই, শুকিয়ে শুকিয়ে গেছে। তো শুকনো লঙ্কা নিয়েছি, জিরে, অল্প সামান্য মৌরি, এমনি জিরে নিয়েছি, লবণ নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি, মৌরি, চিনি, কালো সর্ষে, রাঁধুনি আর ধনে। তো আমি কড়াই নিয়েছি, প্রথমে আগে মশলাগুলো একে একে ভেজে নেব। চলো। মৌরি, আগের যুগে এই লঙ্কার গুঁড়ো দিয়ে ডাকাত জব্দ করতো, এটা আমার দাদুর মুখ থেকেই শোনা।
কিভাবে? হুম।
তখনকার পজিশনের ঘর ছিল মাটির দোতলা ঘর ছিল না, সব উপর থেকে সব মানে যখন ডাকাতি পড়তো মানে তখন একটা বোম দিত, বোম ফাটাতো, এরকম একটা আওয়াজ টাওয়াজ করতো, করে ওরা আসতো।
হুম। হুম।
তখন কি করতো বলতো, তখন বাচ্চা টাচ্চা যা থাকতো সব উপরে নিয়ে উঠে যেত উপরের ঘরে,
হুম। হুম। হুম।
মাটির দোতলা ঘর। আর এইবার সবাই মানে ডাকাতিরা কিরকম করে, ওরা মারে তো। তখন বউরা কি করলো, এই লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারতে থাকলো, আর পায়ের তলায় গুলি, মানে গুলি টুলি এরকম ছড়িয়ে দিতে থাকলো।
আচ্ছা। হুম। হুম।
তারপরে কি হলো, ওদের বোমেই ওরা বাস্ট হয়ে আহত হয়ে গেল। তখনকার দিনে এরকমই তাই হতো, বুদ্ধি করেই মারতো, সর্ষে কড়াই ছড়িয়ে দিত, পায়ের তলায় সর্ষে কড়াই ছড়িয়ে দিলে ওরা স্লিপ খেয়ে পড়ে যেত।
হুম।
আর এগুলো তো পেটে বোম, মানে পিন টানলেই বোম ফাটতো, তো ওই পিনগুলো ফেটে ওরাই মরতো। সব আমি যা বাটবো সব আধ বাটা করে, মানে পুরো মিহি বাটনা হবে না, যেহেতু মশলাটার মধ্যে এটা তো পুরো তেলে ভিজবে আর পুরো এক বছর থাকবে, যার কারণে মশলাটা আধা বাটা থাকলে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
হুম।
এটা সব ঠিক হয়েছে প্রায়। শিলনোড়ার ব্যবহারগুলো সত্যি একদম উঠে গেছে। আর এই যে দেখো শিলে একদম গুঁড়ো করেছি, কত সুন্দর। আর এই শিলনোড়ার গুঁড়োগুলো এত সুন্দর খাবারেও টেস্ট দেয়, সত্যি মিক্সিতে কিন্তু এতটা সুন্দর টেস্ট আসে না। তো আমরা চেষ্টা করবো প্রত্যেকটা রেসিপি মিক্সিটা বাদ দিয়ে শিলে করার।
তো সর্ষেটা আমি একদমই ভাজিনি, কারণটা হচ্ছে সর্ষেটা যদি কড়াইতে ভাজতাম তাহলে কি একটু তিতো তিতো হয়ে যেত। তো যার জন্য সর্ষেটা আমি কাঁচাই রেখেছি আর এইরকমভাবে শিলে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো করা লঙ্কা, হালকা মিষ্টি, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, সাজিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সর্ষে গুঁড়ো। সবার শেষ দিয়ে দেবো কাঁচা তেল। কাঁচা তেল এখন একটু দিলাম, আবার পরে জারে করব যখন তখন তেল আর একটু বেশি করে দিয়ে দেবো। তো এটা পুরোটা ভালো করে সুন্দর করে নাড়বো। যেহেতু মশলাগুলো ভাজা মশলা, তো যার জন্য একটু হলেও কালো কালো কালারটা রয়েছে, তো সেজন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এতে করে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে আর আচারটা দেখতেও খুব সুন্দর হবে। হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তো আমার আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি কাচের জারে করে ভরে নেব।
Yeah.